যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে ধারাবাহিক আক্রমণ করা হয়েছে, কখনো মদকা সওদাগর, কখনো ভস্মাসুর, কখনো চৌকিদার চোর, কখনো তার মাকে পর্যন্ত নিশানা বানানো হয়েছে। তো এর থেকে ঘৃণ্য রাজনীতি তো আর কিছু হতে পারে না। তো স্বাভাবিকভাবেই সেটা আমাদের কর্মীদের আবেগকে আহত করেছে এবং দেশের প্রত্যেক সুস্থ নাগরিকও এই রাজনীতিকে প্রত্যাখ্যান করছে। সুতরাং সেখানে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়া স্বাভাবিক এবং বিক্ষোভ হওয়াটাই প্রত্যাশিত। বিক্ষোভ করতে গিয়ে দেখা গেছে কয়েকটা পতাকায় আগুন লেগেছে কংগ্রেসের, যেটা পার্টি এন্ডোর্স করেনি। কিন্তু যে রাকেশ সিং তিনি ওখানে বিক্ষোভ করেছেন, আমাকে খোলা চিঠি লিখে কংগ্রেসের সভাপতি জানিয়েছিলেন একজন সমাজ বিরোধী। তা রাকেশ সিং তো আগে কংগ্রেসের নেতা ছিলেন, কংগ্রেস থেকে আমাদের দলে যোগ দিয়েছেন। রাকেশ সিং এর বাড়িতে দু তিনশো পুলিশ পৌঁছে গেল। তো রাকেশ সিং কোনো সন্ত্রাসবাদী, কোনো উগ্রপন্থী, কোনো খুনের আসামি? একটা রাজনৈতিক দলের অফিসে গিয়ে প্রতিবাদ জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে সেটাকে পার্টি এন্ডোর্স করছে। পার্টি পতাকা জ্বালানোকে এন্ডোর্স করে না, কিন্তু যেটা করেছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদ তো সব জায়গায় হচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু তাকে তিনশো সাতের মামলা তার বিরুদ্ধে রুজু করা, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা, তার বিরুদ্ধে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করা, এই যে মামলা রুজু করা হচ্ছে তার অন্য কারণ আছে। কারণ যে এলাকায় রাকেশ সিং বসবাস করেন সেই এলাকায় বহু মানুষের পরিত্রাতা তিনি। তাই ওখানের কিছু ব্লক ভোটারকে খুশি করবার জন্য, দুধেল গাইদের খুশি করবার জন্য তার বিরুদ্ধে এই মামলা নিয়ে এসেছে পুলিশ। পার্টি এটাকে সম্পূর্ণ সিরিয়াসলি নিয়েছে এবং এটার জন্য যা করার আমরা করব।
এভাবেই রাকেশ সিংকে নিয়ে বিজেপির অবস্থান স্পষ্ট করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আর এই অবস্থানের পর ফেসবুক পোস্টে শমীক ভট্টাচার্যকে ধন্যবাদও জানিয়েছেন রাকেশ সিং।